কি নাম আপনার?
ছানো মণ্ডল, ছানো মণ্ডল, ছানো মণ্ডল।
হ্যাঁ, শানু মণ্ডল। জানু মণ্ডল, আচ্ছা। এখানে কি হচ্ছে জানেন আপনি?
এটা মসজিদ হচ্ছে।
মসজিদ হচ্ছে। তো মসজিদ হচ্ছে মানে মুসলমানদের জায়গা নাকি? আচ্ছা, তো আপনি তো একজন হিন্দু মানুষ, আপনি এখানে ব্যবসা করছেন, আপনাকে কেউ কিছু বলেছে?
হ্যাঁ, আমি হিন্দু মানুষ। না, কিছু বলেনি কেউ, কিছু না না না, কেউ বলেনি।
আপনাকে কোনো কথা বলেনি তো কেউ? আর বলবেও না, এটা আশা করছি। এটা আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি এখানে যদি ব্যবসা করেন কোনো লোকে আপনাকে কিছু বলবে না।
সহায়তা করতে হলে আমরাও তো করবো, আমরাও তো সহায়তা করবো।
বাহ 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 বাহ, ভালো কথা বলেছেন।
লে মসজিদ হচ্ছে, এটা অনুষ্ঠানের মতন একটা হচ্ছে, আমরা সহায়তা করবো না?
হ্যাঁ, আপনি জানেন এখন দেশে কি পরিস্থিতি চলছে?
দরকার হলে আমরাও এ করবো।
শুনুন মাসি, আপনি জানেন দেশে এখন কি পরিস্থিতি চলছে? কোনো হিন্দুদের কোনো হিন্দুদের মেলাতে কোনো মুসলমান দোকানদারকে যেতে দিচ্ছে না।
পয়সা চলছে তো। হ্যাঁ, তা দিচ্ছে না, এটা ঠিক, এটা বলছে না, এটা ঠিক।
বলুন, কলকাতাতে কালকেকার ঘটনা বলি, কলকাতাতে একজন মুসলমান লোক চিকেন পেটিস বিক্রি করছিল, তার পেটিস সব ফেলে দিয়েছে।
হ্যাঁ, এটা দিচ্ছে না, এটা ঠিক, এটা যা বলছে না ঠিক। হ্যাঁ,
কিন্তু আপনাকে বলছি, আপনি কেন, আপনার আরও চোদ্দ গোষ্ঠী যারা আছে তারা যদি মনে করে এখানে এসে ব্যবসা করব, ব্যবসা করে খেতে পারবে, কোনো সমস্যা নাই। জোর গলায় বলছি আপনাকে, জায়গা যদি না থাকে রাস্তাটা ওখানে দিবে, না হলে অন্য কেউ আপনাকে জায়গা দিবে।
হবে না তো, হবে না তো।
কি চাচা
হ্যাঁ, জায়গা দিবেই। হ্যাঁ, ব্যবসা করতে মানা করবে না, না।
মানা করবে? আমাদের এখানে মুসলিমরা কেউ মানা করবে না, কেউ মানা করবে না। আপনি যত খুশি তত আসবেন, প্রত্যেক দিন আসবেন, আরও দশজনকে নিয়ে আসবেন যাতে এই জায়গাটা আরও ভালো হয়। বুঝতে পারলেন আপনি?
আজকে এলাম, আমি আজকে এলাম।
হ্যাঁ, আপনি আরও লোককে নিয়ে আসবেন, আপনাদের আপনাদের
সবাই তো আমরা মানুষ, সরকার তো জালিম।
হ্যাঁ, তাহলে
আপনাদের সম্প্রদায়ের মানুষকে আপনি আরও নিয়ে আসবেন, দিয়ে এখানে বসাবেন,
বলবেন মুসলমানদের ভালোবাসাটা দেখে যাই,
হ্যাঁ,
বলবেন যে মুসলিমরা কেমন,
না, আমরা নাম করি আপনাদের, হ্যাঁ, আমরা
সেটাই বলেন।
মুসলিমরা কেমন আপনারা এসে দেখে যান।
আপনাদের নাম আমরাই করি।
আর আপনার গায়ে গায়ে তো দূরের কথা, আপনাকে কেউ একটা টু করে কথা বলবে না যে এখানে কেন বসেছেন।
আমরা যে কোনো ব্যবসা করি, ব্যবসার মধ্যে আমরা নাম করি।
আপনার মাথার সিঁদুর দেখে আপনাকে তো বুঝতে পারা যাচ্ছে যে আপনি হিন্দু, কিন্তু আপনার ওই মাথার সিঁদুরের দিকে তাকিয়ে কোনো লোকে বলবে না যে এখানে কেন এসছিস।
হ্যাঁ, না, এ বলতে পারবে না।
এটা একবার চ্যালেঞ্জ করে আমি বলছি।
আপনাকে আরো সম্মান করবে আমাদের আমাদের জাতির লোক।
হ্যাঁ, আপনি আরো লোক নিয়ে আসবেন এখানে, কোনো সমস্যা নাই আমাদের।
হ্যাঁ, সম্মান করে, সম্মান করে, এখনো বলে না, যেখানেই যায় সেখানেই কিন্তু সম্মান করে,
কিন্তু হ্যাঁ, আর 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 একজন মুসলিম ছেলে সে প্যাটিস বিক্রি করতে গেছে, বলে হিন্দুদের এলাকায় হিন্দুরা বিক্রি করবে, এটা মানসিকতা বলুন?
সম্মান করে মানুষ। এ হয়, এ তো হয় না।
হ্যাঁ, কিন্তু আমরা বলবো না।
এ দেশের এ দেশের সরকার তো ওরকম।
আমাদের একটা মন্দির আছে, কালী মন্দির আছে আমার পাড়া,
তো দেখলেন বন্ধুরা, এই মাসে জিয়াগঞ্জ থেকে এসছে বিক্রি করতে, এবং আমরা এই যে চাচারা ইনারা ইনার কাছে বসে আছেন এবং পুরো সাপোর্ট করছেন যে আপনি তো আসবেন, আপনার আরও লোককে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, thank you.
সে আসতে চাইলে তাকে নিয়ে আসতেই হবে, নিয়ে আসতেই হবে।
একদম একদম, আপনি যে আসতে চাইবে তাকে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই আমাদের।